আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় বাংলাদেশ কাস্টমস আজকে সিপাহী পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরাই অষ্টম এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কী যোগ্যতা লাগবে, আবেদনের শুরু কবে, আবেদনের শেষ কবে, আবেদনপত্র কীভাবে প্রেরণ করবেন, সকল বিষয়ে মূলত বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ শুল্ক এক শাখা। আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার তারিখ। বিষয় কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর ঢাকা এর সরাসরি ভিত্তিতে চোদ্দ থেকে বিশতম গ্রেডের বিভিন্ন শূন্য পদ পূরণে ছাড়পত্র প্রদান। উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর ঢাকা এর সাংগঠনিক কাঠামোতে চোদ্দ থেকে বিশতম গ্রেডে সরাসরি নিয়োগে শূন্য পদ জনবল নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত ছকে তিন নং কলামে বর্ণিত ও ছয়টি পদে সংরক্ষণপূর্বক চার নং কলামে বর্ণিত মোট একচল্লিশটি পদে শর্ত সাপেক্ষে ছাড়পত্র প্রদান করা হলো। এই বিজ্ঞপ্তির সবচেয়ে আকর্ষণীয় পদ নাম্বার হচ্ছে পাঁচ সিপাহী। এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে গ্রেড সতেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এই পদটিতে সর্বমোট শূন্য পদের সংখ্যা রয়েছে উনত্রিশটি। এই পদটিতে আবেদন করতে আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এই পদে আবেদন করার জন্য আরও কী কী যোগ্যতা লাগবে সেগুলো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। সিপাহী পদ ছাড়াও আরও যে সকল পদ রয়েছে এই বিজ্ঞপ্তির, এক নম্বর পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, মাসিক বেতন প্রাপ্য পাবেন গ্রেড চোদ্দ অনুযায়ী বারো হাজার পাঁচশো হতে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, শূন্য পদের সংখ্যা একটি। দুই নম্বর পদের নাম উচ্চমান সহকারী, মাসিক বেতন গ্রেড চোদ্দ অনুযায়ী দশ হাজার দুশো হতে চব্বিশ হাজার ছশো আশি টাকা, শূন্য পদের সংখ্যা তিনটি। তিন নম্বর পদের নাম ক্যাশিয়ার, এই পদটিতে গ্রেড চোদ্দ অনুযায়ী মাসিক বেতন প্রদান করা হবে দশ হাজার দুশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদের নাম গাড়ি চালক, মাসিক বেতন গ্রেড ষোলো অনুযায়ী নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, শূন্য পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এই বিজ্ঞপ্তির ছয় নম্বর পদের নাম M L S S office সহায়ক, গ্রেড বিশ অনুযায়ী আট হাজার দুশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা মাসিক বেতন প্রদান করা হবে, শূন্য পদের সংখ্যা রয়েছে দুইটি। সর্বমোট এই বিজ্ঞপ্তিতে একচল্লিশ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। সবচেয়ে বেশি শূন্যপদ রয়েছে সিপাহী পদে। এই পদগুলোতে আবেদন করার জন্য কিছু শর্তাবলী রয়েছে, তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন উল্লেখিত পদ পূরণের ক্ষেত্রে যদি বিজ্ঞ আদালতে কোনো নিষেধাজ্ঞা থাকে, কোনো রিট মামলা বিচারাধীন থাকে, কোনো মামলার রায় বাস্তবায়নের বিষয়ে অপেক্ষমান বা প্রক্রিয়াধীন থাকে, তবে বিজ্ঞ আদালতের নির্দেশনা যথাযথভাবে বাস্তবায়ন পূর্বক বিধান মোতাবেক শূন্য পদ পূরণ করতে হবে। ছাড়পত্র প্রস্তাবের শূন্য পদের সংখ্যা কোনো গরমিল থাকার কারণে কোনো পদ অতিরিক্ত লোক নিয়োগ গেলে সেক্ষেত্রে ভুল তথ্য প্রদানকারী কর্মচারী দায়ী থাকবেন। এছাড়াও আরও শর্ত রয়েছে। ঘ নম্বর শর্তে সাংগঠনিক কাঠামো ও পদ সৃষ্টির আদেশে বর্ণিত পদনামা অনুযায়ী অনুমোদিত নিজস্ব নিয়োগ বিধি অনুসরণপূর্বক প্রতি গ্রেডের পদের বিপরীতে মঞ্জুরিকৃত পদ সংখ্যার ভিত্তিতে পদ পূরণ করতে এবং এর ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃপক্ষ দায়ী থাকবেন। গ. নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নং তারিখ বাইশ সেপ্টেম্বর দু হাজার বাইশ অবশ্যই অনুসরণ করতে হবে। ঙ। পদ পূরণের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের পরিপত্র তারিখ উনিশে অক্টোবর দুই হাজার একুশ অবশ্যই পালন অনুসরণ করতে হবে। উক্ত পরিপত্র চার খ অনুচ্ছেদ অনুযায়ী ছাড়পত্রের বৈধতার মেয়াদ সর্বোচ্চ এক বছর। এখনও কিন্তু বাংলাদেশ কাস্টমস থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, এটি শুধুমাত্র একটি ছাড়পত্র, অর্থাৎ আগামী কিছুদিনের মধ্যেই বাংলাদেশ কাস্টমস সিপাহী পদের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করবে। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই আমার সাথেই থাকবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।